আসসালামু আলাইকুম। কম্পিউটার বা ল্যাপটপে আমরা যখন কাজ করি তখন বিশেষ কোনো কারণে আমাদের screenshot নেয়ার খুবই প্রয়োজন হয়, তাই আমরা screenshot নিয়ে থাকি। কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহারকারীরা স্ক্রিনশটের সাথে বেশ পরিচিত। screenshot শব্দটি আসলে কি? screenshot কি? screenshot কি কাজে ব্যবহার করা হয়? কেন বা কিভাবে ব্যবহার করবেন? এই প্রশ্নগুলির উত্তর আজকের ভিডিওতে থাকছে। কম্পিউটার বা ল্যাপটপে বিভিন্ন ধরনের কাজ করার সময় screenshot নেয়ার প্রয়োজন পড়ে। ল্যাপটপ বা কম্পিউটারের স্ক্রিনে স্থির চিত্র কিবোর্ড বা মাউস ব্যবহারের মাধ্যমে প্রদর্শিত স্থির ছবি বা চিত্র হচ্ছে screenshot. screenshot কোনো ব্যক্তির সাথে শেয়ার, বিশেষ কোনো কাজে ব্যবহার করার পাশাপাশি এটি ইমেজ আকারে সংরক্ষণ করতে পারেন। অন্যভাবে বলা যায়, কম্পিউটারে কিছু কিছু ক্ষেত্রে বিশেষ কোনো কাজে ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, সেক্ষেত্রে screenshot এর মাধ্যমে কোনো বন্ধু বা পরিচিত কারো কাছে শেয়ার বা মেসেজের মাধ্যমে সমস্যা সহজেই সমাধান করে নিতে পারবেন। screenshot টুলটি কিভাবে ডাউনলোড, ইনস্টল এবং ব্যবহার করতে হয় এখন আমরা ধাপে ধাপে শিখব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। screenshot টুলটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনার কম্পিউটার বা ল্যাপটপে ইন্টারনেট সংযোগ চালু রেখে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে উপরের সার্চ বারে টাইপ করুন লাইটশট, তারপর ইন্টার দিয়ে দিন। এরপর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং প্রথমেই দেখতে পারবেন Lightshot hyphen screenshot tool for Mac and Win, এখানে ক্লিক করুন। তারপর ডাউনলোড করার জন্য উপরের ডান দিকে ডাউনলোড ফর উইন্ডোজ এখানে ক্লিক করে দিন। ডাউনলোড হয়েছে। তারপর ডাউনলোড বাটনে ক্লিক করার পর এখানে recent download history, set up Lightshot EXE এখানে ক্লিক করে দিন। ডাউনলোড যেখানে হয়েছে সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে recent download history, set up Lightshot EXE এখানে ক্লিক করে দিন। তারপর দেখতে পারবেন সিলেক্ট সেট আপ ল্যাঙ্গুয়েজ, এখানে থাকবে ইংলিশ। তারপর ওকেতে ক্লিক করে দিন। তারপর দেখতে পারবেন license agreement, I accept the agreement, এটাতে টিক মার্ক দিয়ে তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দিন। প্রিপেয়ারিং টু ইনস্টল, তারপর এখানে অটোমেটিকলি ক্লোজ দি অ্যাপ্লিকেশনে টিক মার্ক রেখে নেক্সট বাটনে ক্লিক করে দিন। নেক্সটে ক্লিক করে দিন। ইনস্টল হচ্ছে, ফিনিশ। এরপরে নিচে দেখতে পারবেন লাইটশট এর একটি লোগো দেখা যাচ্ছে। তারপর নতুন একটি ট্যাবের মাধ্যমে লাইটশটের হোম পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। এখন আপনি হোম পেজটি সরাসরি ক্লোজ করে দিন। অ্যাপ্লিকেশনটি কিভাবে সাজাবেন? প্রথমে আপনার কম্পিউটারে মনিটরের নিচে ডান পাশে টাচ বারে গিয়ে দেখতে পারবেন লাইটশট এর আইকন বা লোগো। তারপর আইকনটির উপরে রাইট বাটনে ক্লিক করার পর কয়েকটি অপশন চলে আসবে। এখানে 3 নম্বর অপশনটি অপশনস এ ক্লিক করে দিন। আবার কিছু অপশন চলে আসবে। এখানে 2 নম্বর হটকি অপশনে ক্লিক করে দিন। হটকি অপশনে ক্লিক করার পর প্রথমের দুইটি অপশনে টিক মার্ক করে দিন। প্রথমটি হচ্ছে জেনারেল হটকি, দ্বিতীয়টি হচ্ছে instant save of the full screen. General hotkey বরাবর কন্ট্রোল প্লাস নাম দেয়া থাকবে। এখানে আপনি screenshot তাড়াতাড়ি এবং শর্টকাট নেয়ার জন্য আপনার মতো করে কন্ট্রোল প্লাস নাম এর জায়গায় হটকি পরিবর্তন করে নিতে পারেন। আমি শর্টকাটভাবে F4 hotkey select করে নিলাম। তারপর ওকেতে ক্লিক করে দিন। কিভাবে কাজ করবেন? প্রথমে আপনার প্রয়োজনীয় স্থির চিত্র স্ক্রিনে নিয়ে আসুন। তারপর লাইটশট এর হটকি যেভাবে সেট করেছেন সেগুলো প্রেস করুন, যাহাতে তাড়াতাড়ি আপনি screenshot নিতে পারেন।
আমি হটকি নিয়ে রেখেছি F4। F4 press করলাম। হটকি ব্যবহার করার সঙ্গে সঙ্গে কম্পিউটার এর মনিটরের আলো একটু কমে যাবে এবং আপনার মাউসের সাথে সিলেক্ট এরিয়া লেখা যুক্ত হয়ে যাবে। এরপর আপনি যতটুকু অংশ screenshot নেবেন ততটুকু অংশ সিলেক্ট করে নিন। আপনি যতটুকু অংশ সিলেক্ট করবেন ততটুকু উজ্জ্বল হবে বা হাইলাইট হবে। এরপর মাউসের মাধ্যমে ডানে বামে, উপরে নিচে প্রয়োজনীয় অংশ সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পর অংশটির ডান দিকে এবং নিচে কিছু অপশন দেখতে পারবেন। এই অপশনগুলির মাধ্যমে স্ক্রিনশটটি ইচ্ছামতো কাস্টমাইজ, সেভ, টেক্সট যুক্ত, শেয়ার, কালার, প্রিন্ট ইত্যাদি করতে পারবেন। অপশন পরিচিতি। সবার প্রথমে ডান দিকের অপশনে রয়েছে পিন অপশন। এই পিন অপশনের মাধ্যমে কিছু দরকারি লেখা এবং মার্ক করতে পারবেন। লাইন অপশন, এই লাইন অপশনটি দ্বারা স্ক্রিনশটে একটি বা একাধিক লাইন যুক্ত করে নিতে পারেন। তারপরে রয়েছে অ্যারো অপশন। অ্যারো অপশনের মাধ্যমে কোনো কিছুকে বুঝিয়ে দেওয়া বা বোঝানোর জন্য ব্যবহার করা হয়। এই অ্যারো অপশনটি কোনো নির্দিষ্ট স্থানে তীর চিহ্ন যুক্ত করে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে রয়েছে রেক্টেঙ্গেল। এর মাধ্যমে স্ক্রিনশটের নির্দিষ্ট অংশ চতুর্ভুজ আকারে হাইলাইট করে বোঝানো হয়ে থাকে। এরপর রয়েছে মার্কার অপশন। মার্কার অপশনের মাধ্যমে কোনো প্রয়োজনীয় বাক্য বা নির্দিষ্ট অংশ হালকা মার্ক করে বোঝানো হয়। এরপরে রয়েছে টেক্সট অপশন। টেক্সট অপশনের মাধ্যমে স্ক্রিনশটের কোনো অংশে কিছু ছোট বা বড় করে লেখা যুক্ত করা হয়ে থাকে। এবার নিচের অপশনগুলি সম্পর্কে জানব। প্রথমেই রয়েছে আপলোড অপশন। এই আপলোড অপশনটি দ্বারা আপনার কোনো পরিচিত ব্যক্তি বা বন্ধুকে screenshot সিলেক্ট করে নিয়ে কোনো চিহ্ন দেওয়ার পর আপলোড বাটনে ক্লিক করে দিন। তারপর কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে। আপলোডিং ইমেজ, এরপরে আপলোডটির শেয়ারিং লিঙ্ক দেখাবে। লিঙ্কটি কপি করে নিয়ে ফেসবুক বা জিমেলের মাধ্যমে স্ক্রিনশটটি পাঠিয়ে দিতে পারেন। এরপর রয়েছে শেয়ার অপশন। শেয়ার অপশনটিতে ক্লিক করলে নিচে কয়েকটি অপশন দেখতে পারবেন, যেখানে থাকবে Twitter, Facebook, share on VK, share on Pinterest ইত্যাদি। এবার আপনার স্ক্রিনশটটির লিঙ্ক কপি করতে হবে না, সরাসরি ব্রাউজারের মাধ্যমে শেয়ার করতে পারবেন। আমি যদি ফেসবুকে শেয়ার করি, শেয়ারে ক্লিক করব, তারপরে ফেসবুকে ক্লিক করার সাথে সাথে নতুন একটি ট্যাবের মাধ্যমে ফেসবুকের হোম পেজে নিয়ে গিয়েছে। আপনি এখানে আপনার ফেসবুক লগ ইন করে ফেসবুকের মাধ্যমে কোনো বন্ধু বা পরিচিত ব্যক্তিকে লিঙ্কটি শেয়ার করে দিতে পারেন। এরপর রয়েছে প্রিন্ট অপশন। প্রিন্ট অপশনের মাধ্যমে আপনার স্ক্রিনশটটি সাথে সাথেই প্রিন্টারে প্রিন্ট করতে পারেন। এরপর রয়েছে কপি অপশন। কপি অপশনের মাধ্যমে আপনার পছন্দের স্ক্রিনশটটি কপি করে নিয়ে কোনো প্রোগ্রামে পেস্ট করে রেখে সেটি পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। এরপর রয়েছে সেভ অপশন। screenshot সেভ করার জন্য সেভ অপশনে ক্লিক করুন। এরপর কম্পিউটারের ফোল্ডারে ফাইল নেম দিন, তারপর সেভ করে ফেলুন। আপনি অন্য তিনটি ফরম্যাটে screenshot সেভ করতে পারবেন, যেমন জেপিজি ফরম্যাটে, পিএনজি ফরম্যাটে এবং বিএমপি ফরম্যাটে। আপনি যে ফরম্যাটে সেভ করতে চান সেটি সিলেক্ট করে দিন, তারপর সেভ করে দিন। জেপিইজি ফরম্যাটে সেভ করে রাখব। এই ভিডিওটি আপনার যদি কাজে আসে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।